আপনাদের প্রত্যেককে welcome Digital Express official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন রাজ্য সরকার, কেন্দ্র সরকারের সমস্ত রকম গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, আপনারা কিন্তু সেই গ্রুপে যুক্ত হতে পারেন। সেই গ্রুপের লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প রয়েছে, যেটার নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদের টাকা দেওয়া হচ্ছে না। এর ফলে কিন্তু আপনারা অনেকেই চিন্তিত ছিলেন যে প্রকল্পটা নাকি বন্ধ করে দেওয়া হচ্ছে, এরকম তথ্য চারিদিকে ভাইরাল হচ্ছিল। কিন্তু অবশেষে তিরিশে ডিসেম্বর থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা, মানে প্রথম কিস্তিতে কিন্তু আপনাদের দু মাসের করে টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। মানে তিন হাজার বা অনেকেই পনেরোশো করে টাকা পাওয়া শুরু করে দিয়েছেন। সেখান থেকে কিন্তু স্পষ্ট ক্লিয়ার হয়ে গিয়েছে যে যুবশ্রী প্রকল্প বন্ধ হয়নি, এটা রং ইনফরমেশন ছিল। যুবশ্রী প্রকল্প এখনও টাকা দিচ্ছে এবং আগামীতেও টাকা দেবে। খুব ভালো কথা, খুব খুশির খবর। তো অনেকেই কিন্তু আপনারা এখনও আবার তিন হাজার টাকাও পাননি বা পনেরোশো টাকাও পাননি। যদি আপনাদের স্ট্যাটাসে এই মুহূর্তে লাইফ ইন কেস দেখায়, তো আপনি কিন্তু সেই টাকা কিন্তু এই মাসের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? এই মাসের মধ্যে বা এই যে সপ্তাহ চলছে এই সপ্তাহের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, যদি আপনার স্ট্যাটাসের ঘরে লাইফ ইন কেস দেখায়, ঠিক আছে? তাহলে কিন্তু পেয়ে যাবেন, এটা চিন্তার কোনো বিষয় নেই। তাহলে প্রথম কিস্তির টাকা দু মাসের করে পাচ্ছেন, সবাই পাচ্ছেন, এটা নতুন করে বলার কোনো প্রশ্নই নেই। এবং যারা পাচ্ছেন না সেটাও আমি বলে দিলাম যে পেয়ে যাবেন এই সপ্তাহের মধ্যে। কিন্তু এখন কথা হচ্ছে পরবর্তী মাসের, আমাদের তো টাকা বাকি ছিল ছয় মাসের, আমরা পাচ্ছি দু মাসের করে বা এক মাসের করে টাকা পাচ্ছি, ঠিক আছে? তো বাকি যে আরও চার পাঁচ মাসের টাকা বাকি আছে, এই টাকাটা আমরা কবে পাবো সেটাই আমরা একটু আপনাদের সাথে আলোচনা করব। তো দেখুন, এখনও পর্যন্ত সরকারের পক্ষে অফিসিয়ালি কোনো ডেট ঘোষণা হয়নি। মানে এর আগেও প্রথম কিস্তি যে টাকাগুলো দিচ্ছে তখনও কিন্তু সেরকম অফিসিয়ালি কোনো ডেট ঘোষণা হয়নি বা সেরকম ডেট ঘোষণা হয় না। সরকার কিন্তু যখন ইচ্ছে তখন কিন্তু দিয়ে দেয় টাকাটা, ঠিক আছে? মানে একটা টাইম অনুযায়ী। তো সেভাবেই যদি আমরা বিচার বিবেচনা করি, জানুয়ারি মাসে যেহেতু প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে, যেখানে দু মাসের করে টাকা দেওয়া হচ্ছে, এটার প্রসেসটা চলছে, এখনও অনেকেই টাকা ঢুকছে না। তো এটা আশা করা যায় যে জানুয়ারি মাসে পুরোপুরি কিন্তু এই প্রথম কিস্তির টাকাই ঢুকবে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, ঠিক আছে? তো তাহলে পরবর্তী কিস্তির টাকাগুলো কিন্তু একটা আশা করা যায় আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের কিন্তু একদম শেষ সপ্তাহ, ঠিক আছে? আমি বলছি না ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে ঢুকে যাবে, দ্বিতীয় সপ্তাহের মধ্যে ঢুকে যাবে, এরকম কিন্তু না। আমরা যেটা প্রথম কিস্তির ক্ষেত্রে দেখলাম যে একদম ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে ঢোকা শুরু করে দিয়েছিল, ঠিক এরকমই বলা যায় যে বাকি যে চার পাঁচ মাসের টাকা আছে সেটা কিন্তু আপনাদের একদম এই যে ফেব্রুয়ারি মাস আসতে চলছে, ফেব্রুয়ারি মাসের শেষ দিকে বা শেষ সপ্তাহ থেকে ঢোকা শুরু করবে, বা তার আগেও ঢুকতে পারে। কিন্তু আপনাদের এই যুবশ্রী প্রকল্পের চার পাঁচ মাসের যে টাকা বাকি আছে সেই টাকা পাওয়ার জন্য কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তো বুঝতে পারছেন, যারা আপনারা চার পাঁচ মাসের টাকার জন্য অপেক্ষায় আছেন, তো আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তার মধ্যে ঢুকে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে বা তার আগেও ঢুকতে পারে। তো অবশ্যই এরকম আর গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, ঠিক আছে? তো প্রত্যেকেই ভালো থাকবেন।